পোর্ট অ্যাড করতে আসছি। পোর্ট অ্যাড করার জন্য এই যে এই ফর্মটা পূরণ করতে হয়, আর কি কি লাগে এবং কতদিন লাগে সেটা আপনাকে জানাই দেবো আস্তে আস্তে। এখন আমি লাইনে আছি, ঢুকতেছি। তবে ইয়া পোর্ট অ্যাড করার জন্য কোনো লাইন নাই, মানে ওই যে আপনি নয়টার লাইন দশটার লাইন এরকম নাই, যখন আসবেন তখনই ঢুকে যেতে পারবেন লাইন ধরে আর কি। তো জমা দিয়ে আসলাম, এই যে রিসিট। আমার ডেলিভারি ডেট দিছে হচ্ছে আট চার, মানে হচ্ছে আরো এক মাস পরে। হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে এইমাত্র জমা দিয়ে আসলাম। আমার ডেলিভারি ডেট দিচ্ছে এক মাস পরে। আর লাগছে হচ্ছে পাসপোর্টটা লাগবে, সাথে একটা ছবি লাগবে, যে কোনো মানে ওই যে টু বাই টু লাগবে এমন কোনো কথা নাই, যে কোনো একটা ছবি হলে হবে। আর হচ্ছে পাসপোর্টের ফটোকপি, আর যে ভিসাটার এগেনস্টে আপনি পোর্ট নিচ্ছেন সেই ভিসাটার একটা ফটোকপি লাগবে। আর ভ্যালিড থাকতে হবে তিন মাসের মতো ভ্যালিড ভ্যালিড থাকতে হবে, এই আর কি।